আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন যুন নূরাইন। আজ আমি আপনাদেরকে বলবো হযরত আব্দুল কাদের জিলানী ও একজন হিংসুটে নারীর কথা, যে নারী হিংসার জের ধরে আব্দুল কাদের জিলানীকে বিষ মিশানো মিষ্টি খাইয়েছিল এবং আল্লাহ তাআলার কুদরতে আব্দুল কাদের জিলানী সেই বিষ মাখানো মিষ্টি খেয়ে কিভাবে বেঁচেছিল তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে বাগদাদ শহরের মধ্যে মানুষ পাপে লিপ্ত হয়ে গিয়েছিল, আর ঠিক তখনই আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীকে পাঠান। আব্দুল কাদের জিলানী সেখানে ইসলামের দাওয়াত দিতে থাকেন এবং সেখানে সকলেই আব্দুল কাদের জিলানীকে পছন্দ করতে থাকে। তবে কেউ কেউ আবার তাকে হিংসেও করতে থাকে। তবে যারা আল্লাহর রাস্তায় এসেছে তারা প্রত্যেকেই আব্দুল কাদের জিলানীকে অনেক ভালোবাসত, তাকে সম্মান করত, শ্রদ্ধা করত এবং তার কাছ থেকে ইলম অর্জন করতে চাইত। ওই শহরে একজন দিনদার ব্যক্তি ছিল। একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বসেছিলেন এবং ওই দিনদার ব্যক্তি এসে আব্দুল কাদের জিলানীকে বলতে লাগল, আমরা একটি মাহফিলের আয়োজন করেছি যেখানে বড় বড় আলেমরা নবী রাসূলের কথা তুলে ধরবেন। ওলি আউলিয়াদেরও সেখানে যাওয়ার জন্য দাওয়াত দেওয়া হয়েছে এবং সেখানে খাওয়ার আয়োজনও করা হয়েছে। আপনি চাইলে সেখানে যেতে পারেন, আপনি ইলমের কথাগুলো বলতে পারেন। আব্দুল কাদের জিলানী সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। মাহফিল শুরু হলো হামদ এবং নাত দিয়ে এবং তারপর একে একে সবাই সবার বক্তব্য পেশ করল। প্রত্যেকে নবী রাসূলের কথা বলল, ইসলামের কথাগুলো তুলে ধরল। এরপর আব্দুল কাদের জিলানীকেও সেখানে বক্তব্য রাখার জন্য বলা হলো। তিনি আল্লাহর নামে শুরু করলেন এবং ইসলামের সকল বিষয় নিয়ে কথা বলতে শুরু করলেন এবং যারা ইসলামের জ্ঞান অর্জনের উদ্দেশ্যে এই মাহফিলে এসেছিল প্রত্যেকেই আব্দুল কাদের জিলানীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল, তারা ইলম অর্জন করছিল। এই শ্রোতাদের মধ্যে আবার কিছু লোক খাবারের জন্য চলে গেল। আসলে যারা ইলম অর্জন করতে আসে তারা তো ইলমের কথাই শুনবে, কিন্তু যাদের উদ্দেশ্য এটা না তারা তো খাবারের কাছে যাবে, এমনটাই স্বাভাবিক। এরপর আব্দুল কাদের জিলানীর বক্তব্য শেষ হয়ে গেল। মাহফিলে উপস্থিত থাকা শ্রোতাদের মধ্যে একজন মহিলা হঠাৎ করেই আব্দুল কাদের জিলানীকে বলে উঠল, হুজুর, আপনার সাথে আমার কিছু কথা আছে। আব্দুল কাদের জিলানী ওই নারীর দিকে একটুও না তাকিয়ে বলল, হ্যাঁ বলুন, আপনার কি কথা আছে আমার সাথে? তখন ওই নারী আব্দুল কাদের জিলানীকে বলতে লাগল, আসলে আমি আপনার জন্য একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। আমার মতো গরিবদের হাতে কি আপনি মিষ্টি খেতে চাইবেন? আপনি কি আমার আনা মিষ্টি গ্রহণ করবেন? করলে আমি খুশি হব।
আব্দুল কাদের জিলানী বলতে লাগল, গরিব ধনী বলতে কিছুই হয় না। আপনি আমার জন্য মিষ্টি এনেছেন, আমি অবশ্যই খাব। দিন আমাকে আপনার আনা মিষ্টিগুলো দিন, আমি খাচ্ছি। এরপর আব্দুল কাদের জিলানী ওই নারীর আনা সবগুলো মিষ্টি একে একে খেয়ে ফেলল এবং সবগুলো মিষ্টি শেষ হওয়ার পর তিনি ওই নারীকে বলতে লাগল, কোথা থেকে এনেছেন এমন সুস্বাদু মিষ্টি? আপনার কাছে কি আর মিষ্টি আছে? আমি আরও মিষ্টি খেতে চাই, থাকলে দিন। মিষ্টিগুলো খেয়েও আব্দুল কাদের জিলানীর কোনো ক্ষয়ক্ষতি না হওয়ায় ওই নারী একেবারে চমকে গেল এবং আব্দুল কাদের জিলানীকে অবাক হয়ে বলতে লাগল, আপনি কি সত্যিই আরও মিষ্টি খেতে চাইছেন? আপনার কি কোনো সমস্যা হচ্ছে না? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলতে লাগল, না, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, বরং আমার কাছে মিষ্টিগুলো খেতে খুবই ভালো লেগেছে, তাই তো আমি আপনার কাছে আরও মিষ্টি চেয়েছি। আব্দুল কাদের জিলানী ওই নারীকে আরও বলতে লাগল, দেখুন, মানুষের জন্ম এবং মৃত্যু আল্লাহর হাতে। আল্লাহ যখন চাইবে তখনই মানুষ মৃত্যুবরণ করবে। আব্দুল কাদের জিলানীর এই কথা বলার সাথে সাথে ওই নারী সবকিছু বুঝে গেল। ওই নারী বুঝতে পেরে গিয়েছিল তিনি মিষ্টিতে যে বিষ মিশিয়েছেন তা সম্পর্কে আব্দুল কাদের জিলানী জেনে গেছে। এরপর আব্দুল কাদের জিলানী ওই নারীকে জিজ্ঞাসা করল, তুমি সত্যি করে বলো তো, আমার মিষ্টিতে তুমি কেন বিষ মিশিয়েছিলে? তুমি কেন আমাকে মারতে চেয়েছিলে? তখন ওই নারী কান্না করতে থাকল এবং আব্দুল কাদের জিলানীকে বলতে লাগল, হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গিয়েছে। আসলে হুজুর, আমার স্বামীও আপনার মতো একজন বড় আলেম, তার মধ্যেও ইসলামের অনেক জ্ঞান রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আপনি যেমন সম্মানিত এবং সকলের কাছে প্রশংসিত এবং আপনি যতটা জনপ্রিয়, আমার স্বামী একজন বড় আলেম হওয়ার পরও সে অতটা জনপ্রিয় নয়। সে আপনাকে হিংসা করে, আর সে আপনার এমন উন্নতি দেখতে পারত না। আর সে কারণেই আমার স্বামী আমাকে বলেছে আমি যেন আপনার খাবারে বিষ মিশিয়ে আপনাকে হত্যা করি। তখন আব্দুল কাদের জিলানী ওই নারীকে বলতে লাগল, দেখো, তোমার স্বামী যদি সত্যিকারের আলেম হয়ে থাকে তাহলে দুনিয়ার কোনো জনপ্রিয়তা তার প্রয়োজন নেই। আর আল্লাহ যাকে চান তাকে সম্মানিত করেন। আল্লাহ যদি চান তাহলে সে এমনিতেই সবার কাছে ভালোবাসার পাত্রে পরিণত হতে পারত। যেহেতু আল্লাহ এমনটা চাননি, তার মানে এর মধ্যে কোনো কারণ রয়েছে। আল্লাহ উত্তম ফয়সালাকারী। বন্ধুরা, কথিত এই ঘটনাটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ তাআলা সবসময় তার প্রিয় বান্দাদেরকে সব রকম বিপদ থেকে হেফাজত করেন। কেননা আল্লাহর প্রিয় বান্দা তারাই হয় যারা সর্বদা আল্লাহর নিকট বিশ্বাস স্থাপন করে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা, সেজন্যই তো আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন এবং আজ পর্যন্ত তাকে দুনিয়ার জমিনে সম্মানিত করেই রেখেছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।